শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা, আর এই পরীক্ষার্থীদের এবং অভিভাবকদের জন্য হেল্প ডেস্কের আয়োজন করেছে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলা ছাত্রদল। আজকে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে প্রায় 4টি কেন্দ্রে ১৫০০ এইচএসসি পরীক্ষার্থী পরীক্ষা দিবে এবং এই পরীক্ষার্থীদের জন্য কলম, পেন্সিল এবং পরীক্ষার উপকরণ দিচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলা ছাত্রদল।
আসলে এই আয়োজনটা খুব সুন্দর হয়েছে, শিক্ষার্থীরা পানি পাইছে এবং আমরা অভিভাবক যারা আছি তারাও পানি পাইছে। পানিটা কিন্তু একটু এই সময়ের মধ্যে খুব জরুরি, কারণ কেউ যদি একটু অসুস্থ হয় একটু পানি খাইলো বা এই মানে অনেক সুন্দর হয়েছে জিনিসটা। এখানে যেমন আমরা বিশ্রাম করতেছি বা একটু এই পানির দরকার ছিল, পিপাসা লাগলো, একটু পানি খাইলাম। তবে ছাত্রদলকে এটা ধন্যবাদ, যারা এই উদ্যোগ নিয়ে গেছে তাদের সবাইকে ধন্যবাদ।
ছাত্রদলের আপনারা যে উদ্যোগটা নিচ্ছেন এটা অনেক ভালো। মানে আমরা একটু বসে থাকলে হয়তো পিপাসা লাগলে পানি খাইতে পারবো। আর ডাক্তারের বিষয়টা, হ্যাঁ, কেউ অসুস্থ হলে হয়তো বা আপনারা পাশে থাকলে এটা তো অনেক ভালো।
আজকে আমরা তাদের কাছে শুনবো যে এই আয়োজনের উদ্দেশ্যটা তাদের। আমরা প্রথমেই যাব বালিয়াডাঙ্গী উপজেলা ছাত্রদলের যে আহ্বায়ক রয়েছে ইলিয়াস আলীর কাছে। আসলে আপনাদের এই আয়োজনের উদ্দেশ্য বলবেন, মানে এর পরবর্তীতে ভবিষ্যতে এর পরিকল্পনা কি হবে এটা একটু জানাবেন।
হ্যাঁ, যে আমাদের আজকের এই আয়োজনটা দেখাচ্ছে প্রথমে ধন্যবাদ জানাই তাকে। আমরা প্রথমে স্মরণ করছি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমাদের আসলে আয়োজন হচ্ছে ছাত্রদল সবসময় শিক্ষা বান্ধব একটি সংগঠন। আমরা শিক্ষার্থীদের সবসময় পাশে থাকার চেষ্টা করছি। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় তখন আমাদেরকে ছাত্রলীগ কাজ করতে দেয়নি, তারপর আমরা সর্বোচ্চ চেষ্টা করছি কাজ করার। আমরা শিক্ষার্থীদের পাশে থাকতে চাই। ছাত্রলীগ যে শিক্ষার্থীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করছিল, তাদের যে শিক্ষার্থীদের থেকে যে তারা দূরে ছিল, সেটাকে আমরা আবার ফিরিয়ে নিয়ে আসতে চাই। যে যারা ছাত্র সংগঠন আছে, এই ছাত্র সংগঠনগুলো সবসময় শিক্ষার্থীদের পাশে থাকবে, শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে। আমরা সেভাবেই কাজ করছি আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, যে শিক্ষার্থীদের সাথে থাকবো, শিক্ষার্থীদের সবসময় বিপদে আপদে ছাত্রদল পাশে থাকবে, যে কোনো সময় আমাদেরকে ডাকলে আমরা পাশে আসবো। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের দেখে আরও অন্য ছাত্র সংগঠন যারা আছে তারাও এইভাবে কাজ করবে। শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা কেন্দ্রে অনেক সময় খাওয়ার পানির জন্য তাদেরকে বাইরে যেতে হয়, পানি নেওয়ার জন্য রুমে না গিয়ে মানে বাইরে না গিয়ে আমরা পানির বোতল তাদের হাতে দিচ্ছি। সে সাথে শিক্ষা উপকরণ যেগুলো আছে, অনেক মেধাবী শিক্ষার্থী আছে, তাদের হচ্ছে বাড়িতে আর্থিক অবস্থার কথা যদি বলি, হয়তো একটা দুইটার অতিরিক্ত কলম আর অন্য কিছু নিয়ে আসতে পারে না, যার কারণে আমরা এটা আয়োজন করছি। তো সর্বোপরি আমরা চাই এটি শিক্ষা বান্ধব বাংলাদেশ গড়ে তোলার, বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের যেটুকু করা দরকার আমরা সেভাবে কাজ করব। আর আমাদের হচ্ছে আজকে এখানে ভেন্যু আছে, আমরা পরবর্তীতে 4টি কেন্দ্র আছে বালিয়াডাঙ্গিতে, 4টি কেন্দ্রে আমরা যাব পর্যায়ক্রমে। আজকে এখানে আগামী পরীক্ষায় হচ্ছে আমরা এরপরে কলেজে যাব। এইভাবে আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো।
ধন্যবাদ আপনাকে। এবার আমরা যাব ছাত্রদলের সদস্য সচিব আবু সাইদের কাছে। আপনি একটু বলবেন যে এটা কার অর্থায়নে চলছে এবং কি এটা আপনাদের অভিভাবক এবং শিক্ষার্থীরা কেমন সাড়া ফেলেছে এই বিষয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে কেন্দ্রীয় কর্মসূচি এবং সাধারণ শিক্ষার্থীদের সহ অভিভাবক সহ আমরা এই উদ্যোগটা তারেক রহমান হাতে নিয়েছে, আমরা তার দায়িত্ব পালন করতেছি। আসলে এই অর্থায়নটা আমাদের ছাত্রদলের নিজস্ব, কিছু কিছু মানুষ আমাদেরকে সহযোগিতা হাত অবশ্যই বাড়াবে এবং সুযোগ দিবে এবং আমাদের ছাত্রদলের অর্থায়নটা কয়েকজন মিলে আমরা সহযোগিতা করে এই আয়োজন করছি। এবং আমাদের যারা thakurgaon Baliyadangi উপজেলা বিএনপির সভাপতি সেক্রেটারি, ওনারা আমাদেরকে সহযোগিতা করতে চাইছে এবং বিভিন্ন জন যারা আছে তারাও আমাদেরকে সহযোগিতা করবে। এবং আমরা এই হাতে নিয়েছি যে সামনে নির্বাচন, এই নির্বাচনের ভূমিকা রেখে আমাদের তারেক রহমানের যে তারুণ যুব সমাজ সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বালিয়াডাঙ্গি সহ সারা বাংলাদেশের জনগণকে একত্রভাবে ঐক্যবদ্ধ হয়ে তাদের পাশে সুখ দুঃখে এবং সর্বোচ্চ সহযোগিতার পাশে আমরা থাকব।
ধন্যবাদ আপনাকে। সকাল থেকেই সকল পরীক্ষার্থী এবং অভিভাবকদের এসব পানি, কলম, উপকরণ সব কিছু দিয়ে সহযোগিতা করছে। এছাড়াও কেউ যদি অসুস্থ হয় তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা রয়েছে তাদের নিজের অর্থায়নে। এমনই এই উদ্যোগটি সাড়া ফেলেছে অভিভাবক এবং স্থানীয়দের মাঝে।